বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তি যেটা স্কুল, কলেজ, মাদ্রাসা, আসলে এটা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা শুধু একান্তই জেনারেল নিয়ে আলোচনা করব, কারণ এখানে বিষয়গুলো হচ্ছে যে ভেঙে না দিলে আপনাদের মাঝে একটা সমস্যা হয়ে যাচ্ছে যে আমি আসলে বলতেছি আপনাদেরকে মনে করেন যে যেটা হচ্ছে কারিগরি উপবৃত্তি সেটার কথা আপনারা ভেবে নিচ্ছেন যে সেটা হয়তো বা জেনারেল, আর যখন আমি বলেছিলাম যে প্রাথমিকের উপবৃত্তির টাকা দিবে তখন আপনারা ভেবে নিয়েছিলেন যে এটা মনে হয় ষষ্ঠ থেকে দ্বাদশ। তো আসলে এই উপবৃত্তিগুলো কিন্তু এক একটা উপবৃত্তি এক একটা সেক্টর থেকে পরিচালিত হয়। তো এই সেক্টরগুলো থেকে পরিচালিত হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে, যেটা আমি সহজভাবে বুঝতেছি সেটা আপনাদের কাছে খুব কঠিন হয়ে যাচ্ছে, যার কারণে মনে করেন যে আপনারা বলেন যে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বিস্তারিত বলবেন, আবার ফের বলেন যে ভিডিও অনেক ছোট করবেন। তো আসলে ছোট ভিডিওর মধ্যে কিন্তু ওরকমভাবে আলোচনা করা সম্ভব হয় না। তারপরেও আমি যতটুকু চেষ্টা করি যে আলোচনাগুলো যেন ছোট করা যায়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তিটা যেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তিটা, এটা কিন্তু সম্পূর্ণরূপে মনে করেন যে এখন পর্যন্ত আপনারা দ্বিতীয় কিস্তির টাকায় একজন ব্যক্তিও পাননি, যদিও জেনারেলের উপবৃত্তি অনেক স্টুডেন্টই পেয়েছে। এবং সেই সাথে হচ্ছে আপনারা জানেন যে আমি আসলে ভাতার টাকার বিষয় নিয়ে ভিডিও করে থাকি, যারা মনে করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের আওতায় গর্ভবতী ভাতার টাকা পান, তো তাদের মনে একটা শঙ্কা রয়েছে যে আসলে এই গর্ভবতী ভাতাটা কি ঈদের আগে দিবে কি না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতেছেন যে ভাইয়া ফরিদপুরের উপবৃত্তির টাকা কবে দিবে, এবং বিষয়টা হচ্ছে যে ভাই বরিশালে অসুস্থ ভাতা দিচ্ছে না, গর্ভ এই যে গর্ভবতী ভাতা কবে দিবে, আমি দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলাম, টাকা কবে পাবো প্লিজ জানাবেন, আমরা এসএসসি পরীক্ষার্থী কত টাকা উপবৃত্তি দেওয়া হবে আর কবে দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে অলরেডি কিন্তু ভিডিও তৈরি করেছিলাম। তো যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেছিলেন যে আসলে সেই ভিডিওর মধ্যে আমি কি বলেছি, তো আমি আশা করব যে তাদের এই ভিডিওটা না দেখলেও চলবে। আর যদি আপনি আরও বিস্তারিত জানতে চান বা নতুন যে আপডেটটা এসেছে সেটা সম্পর্কে যদি জানতে চান তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। এবং সেই সাথে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। কারণ উপবৃত্তির বিষয়গুলো এগুলো আসলে যেই মনে করেন যে আপনাদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে, এখানে হুটহাট এক একটা সময় এক একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মানে তারাও জানে না যে আসলে কি বলতেছে বা কি সিদ্ধান্ত নিচ্ছে। এই বিষয়টা বলার এটাই কারণ যে আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু আপনারা দেখেছিলেন যে জানুয়ারি মাসে কিন্তু আপনাদের উপবৃত্তি দেওয়ার জন্য একটা প্যারোলের চিঠি এসেছিল, পরবর্তীতে সেই চিঠিটাকে চিঠিটা কিন্তু ভুয়া হিসেবে প্রমাণিত হয়। এরপরে হচ্ছে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের মনে করেন যে এগারো তারিখ বা দশ তারিখের ওইদিকে উপবৃত্তি দেওয়ার কথা ছিল, তখনও তারা ব্যর্থ হয়েছে। এবং তারা কিন্তু হচ্ছে যে বিষয়টা জানিয়েছিল যে মার্চের হয়তো বা চব্বিশ তারিখে তারা আপনাদেরকে উপবৃত্তির টাকা দিবে, কিন্তু আসলে মার্চের চব্বিশ তারিখে কি হবে এখন সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো। আপনারা যদি দেখেন, আমি কিন্তু আপনাদেরকে আগে বলছি যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আসলে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু আবার ভিডিওটা তৈরি করতেছি বিস্তারিত আপনাদেরকে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যেখানে একটি কিন্তু সবার নোটিশ দেখেছে এবং এটার তারিখ দিয়েছে হচ্ছে আপনাদের চব্বিশ তিন দুই হাজার পঁচিশ দুপুর দুইটায়। তো এই দুপুর দুইটা হচ্ছে আপনার চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের কিন্তু চূড়ান্তভাবে ভাগ্যটা নির্ধারিত হবে যে আসলে আপনারা এবার উপবৃত্তির টাকা দিয়ে ঈদ করতে পারবেন কি না। কারণ প্রধানমন্ত্রী যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে এদের কিন্তু এক এক সময় এক একটা সিদ্ধান্ত, এরা এক এক সময় এক একটা সিস্টেম নিয়ে আসতেছে। যেরকম মনে করেন যে আপনাদের নতুন যারা উপবৃত্তি আবেদন করবে, অর্থাৎ একাদশ থেকে একাদশ শ্রেণীটা, সেটা হচ্ছে যে আলিম এবং হচ্ছে এইচএসসি লেভেলের, এটা কিন্তু লাস্ট ডেট দেওয়া ছিল হচ্ছে আপনাদের ফেব্রুয়ারি মানে মার্চ মাসের দশ তারিখ। মার্চের দশ তারিখ থেকে করলো বিশ তারিখ, এবার বিশ তারিখ থেকে কিন্তু এবার করে দিয়েছে একবার হচ্ছে আপনাদের মার্চের তিরিশ তারিখ পর্যন্ত। তো ভিউয়ার্স, এরকমভাবে এরা কিন্তু এক এক সময় এক একটা বয়ান দেয়, এক একটা সিস্টেম করে, আর তাদের বয়ানের ভিত্তিতেই আমাকে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয়, যার কারণে আপনারা আমাকে হয়তো বা মনে করেন যে ফলস ভাবেন, কিন্তু আসলে তাদের যে সবার আলোচ্য বিষয় সেখানে হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মনে করেন যে যে তথ্যগুলো রয়েছে এগুলো মনে করেন যে নতুন করে এন্ট্রি করতে হবে এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বরের মনে করেন যে উপবৃত্তির কিস্তি এবং হচ্ছে টিউশন ফি বিতরণ নিয়ে তারা কিন্তু যথেষ্ট আলোচনা করবে। তো এর ফাঁকে আপনারা যারা জানতে চান যে আসলে উপবৃত্তি কত টাকা দিবে এবং হচ্ছে দ্বিতীয় কিস্তিতে আপনি কত টাকা পাবেন, তো সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর যদি আপনি আমার পূর্বের ভিডিওতে দেখে থাকেন যে আসলে উপবৃত্তিতে কত টাকা দিবে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তাহলে আমি মনে করব যে আপনার জন্য এটুকু সময় দেখার কোনো প্রয়োজন নাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মনে করেন যে দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা কত টাকা উপবৃত্তি পাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু হচ্ছে এই পরিমাণেই টাকা আপনারা পাবেন। তো আমি এখানে আসলে শ্রেণীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন বোধহয় আপনি একটু ভিডিওটা ব্রেক করে দেখে নিন, আর না হলে আপনার ফোনে স্ক্রিনশট করে রাখে দিন, কারণ পরবর্তীতে যদি আপনারা এরকমভাবে আমার কাছে ভিডিও চান যে আসলে কোন শ্রেণীতে কত টাকা উপবৃত্তি দিবে, সেটা মনে হয় না যে আমি আর তৈরি করব, কারণ আমাকেও বিরক্ত লাগতেছে যে এরকমভাবে বারবার একটা বিষয় নিয়ে ভিডিও তৈরি করার। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে আসলে ঈদের আগে গর্ভবতী ভাতার টাকা দিবে কিনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে যারা গর্ভবতী ভাতার জন্য ওয়েট করতেছেন তাদের গর্ভবতী ভাতাটা এটা কিন্তু ঈদের আগে দেওয়া হবে এবং হচ্ছে আটশো টাকা দেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি কালকে একটি ভিডিও আসবে, সেখানে কিন্তু গর্ভবতী ভাতা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ধন্যবাদ।